বত্রিশ সপ্তাহে জয়পুরহাটের বত্রিশ ইউনিয়নে বীজ বিতরণ কর্মসূচিতে আমি Amanur Rahman Arman আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এসেছি জয়পুরহাটের আমদই ইউনিয়নে। এই আমদই ইউনিয়নের বিভিন্ন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আজকে আমি বীজ বিতরণ করব। আর এই বীজ বিতরণ করব এই স্লোগান নিয়ে, বেশি বেশি শাকসবজি লাগায় বাজারে দাম কমায়, বেশি বেশি শাকসবজি লাগায় বাজারে দাম কমায়, বেশি বেশি শাকসবজি লাগায় বাজারে দাম কমায়। আমদই ইউনিয়ন পরিষদ। আমদই ইউনিয়ন পরিষদ জয়পুরহাট শহর থেকে আনুমানিক দশ থেকে পনেরো কিলোমিটার দূরেই অবস্থিত। আমদই ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহানুর রহমান সাবু। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। একটা বীজ লাগায়েন ভাই।
আমরা মরিচই লাগাচ্ছি আর কি, গাছ
আচ্ছা, এটা একটু লাগায়েন। সালাম আলাইকুম চাচা, কই যাচ্ছেন?
ভালো।
এটা কি গন্ধ?
হুম,
কথা হচ্ছে চাচা, শাকসবজির বীজগুলো যদি আমরা না লাগাই কি খাবো কন তো?
খাবো কি? এই তো বাজারে যায়,
আচ্ছা, আমার এখানে কি লেখা আছে কন তো?
হ্যাঁ, বেশি বেশি শাকসবজি লাগায় বাজারে দাম কমায়। কি সুন্দর কথা।
আচ্ছা, হ্যাঁ
আমরা আসলে বোকা বা, আসলেই বোকা।
তাই না?
সামান্য জায়গা লাগালে আমরা এই বাজারে যাওয়া লাগবে না, আমার তরি তরকারি ওখানে হবে, কিন্তু আমরা ধান আর আলু নিয়ে পাগল। আসলেই বোকা।
আমরা আসলেই বোকা নাকি?
ঠিক আসলে।
সালাম আলাইকুম ভাই। এখন কথা হচ্ছে যে আমরা যদি বাজার থেকে শাকসবজির বীজগুলো কিনে এনে বাড়িতে লাগাই, বিভিন্ন ফাঁকা জায়গাতে যদি আমরা লাগাই, তাহলে কি হবে, আমাদের বাড়িতেই ওই শাকসবজিটা হয়ে গেল এবং তরতাজা শাকসবজিটা আমরা খেতে পারলাম।
হয়ে গেল, খাওয়া হবে, খেতে পেলাম।
বাজার থেকে যখন কিনবো তখন ওটা কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করা হয়, তাই নয়?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে,
আর যখন বাড়িতে লাগাবো তখন বাণিজ্যিকভাবে চাষ হয় না, সার দেয় না, অনেক কিছু দেওয়া পড়ে না, যেই জন্য এই জন্য এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তাই নয়?
উপকার।
আপনার কতখানি ফাঁকা জায়গা পড়ে আছে ভাই, যদি আপনি একটু লাগাতেন আপনার বাড়ির খাবারটা অন্তত পক্ষে হয়ে যেত, তাই নয়?
যখন নিজেরা লাগাবেন, নিজেরা আবাদ করে খাবেন, তখন কিন্তু তরতাজা খাবারটা খেতে পারবেন, তাই নয়? টাটকা টাটকা খাবার, মানে আপনার রোগ ব্যাধির কোনো ভয় থাকবে না। আর বাজার থেকে কিনলে যেটা বাণিজ্যিকভাবে চাষাবাদ হয়, ওখানে অনেক সার দেয়, কীটনাশক দেয়, দিয়ে ওগুলা আরো বিষাক্ত করে তোলে, তাই না? দাদা কই গেছিলেন? ভালো আছেন? এই আপনার জন্য একটা উপহার নিয়েছি,
কি উপহার নিয়ে আসলেন?
নেন, এদিকে নেন। এখন আমাদের বাড়ির আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো আছে না, এগুলাতে যদি আমরা একটু শাকসবজি বীজ লাগাই, তাহলে কিন্তু আমরা মানে আমাদের বাড়ির খাবারটা বাড়িতেই খেতে পারতেছি, তাই নয়? কয় টাকা করে দিতে চাচ্ছেন?
আমার টাকা
আমার তো মূলের ওয়ার জিনিস নাই, জায়গা নাই,
মানে এখন এখন আর টাকা দিতে মন চাচ্ছে না, তাই নয়? এখন শোনেন সবাই, হুম, আপনাদের সবারই তো বাবা মা বাঁচা আছে, তাই না?
দেরি আছে।
আচ্ছা যাই হোক, যার মারা গেছে তার বাড়িতে কোনো বৃদ্ধ মানুষ অবশ্যই আছে, তাই নয়? হ্যাঁ, সকলেই দশ বিশ টাকার খাবার নিয়ে যাবেন, তাহলেই হবে, হবে না?